দু হাজার সাতাশ সালের দুই আগস্ট পৃথিবী এক অসাধারণ মহাজাগতিক ঘটনার সাক্ষী হবে। সেদিন ঘটবে শতাব্দীর অন্যতম দীর্ঘ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ড ধরে সূর্য পুরোপুরি ঢাকা থাকবে এবং পৃথিবীর কিছু অংশ দিনের আলোর থেকেও অন্ধকারে ঢেকে যাবে। এবারে সূর্যগ্রহণকে বিরল করে তুলেছে একসঙ্গে ঘটতে থাকা দুটি জ্যোতিষ বৈজ্ঞানিক কারণ। সেই সময়ে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে, ফলে আকাশে সূর্য তুলনামূলকভাবে ছোট দেখা যাবে। একই সময়ে চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকবে, ফলে চাঁদ আকাশে সবচেয়ে বড় দেখাবে। এই দুই অবস্থার কারণে চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলতে পারবে এবং গ্রহণ স্থায়ী হবে অনেকক্ষণ ধরে। গ্রহণের শুরু হবে আটলান্টিক মহাসাগর থেকে। এরপর পূর্ব দিকে অগ্রসর হয়ে এটি মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, সৌদি আরব, ইয়েমেন এবং সোমালিয়ার আকাশে স্পষ্ট দেখা যাবে। এছাড়া আশেপাশের অনেক দেশে আংশিক সূর্যগ্রহণ দেখা সম্ভব হবে। উনিশশো একানব্বই সাল থেকে একুশশো চোদ্দ সালের মধ্যে পৃথিবী থেকে দৃশ্যমান দীর্ঘতম সূর্যগ্রহণগুলোর একটি হল এই দু হাজার সাতাশ সালের সূর্যগ্রহণ। সাধারণত পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কয়েক সেকেন্ড থেকে সর্বোচ্চ সাত মিনিট পর্যন্ত স্থায়ী হয়। তাই ছয় মিনিটের বেশি সময় ধরে সূর্য ঢেকে থাকার ঘটনা অত্যন্ত বিরল। তাই বলা হয় দু হাজার সাতাশ সালের দুই আগস্ট দিনটি পৃথিবীর ইতিহাসে এক বিশেষ তারিখ হয়ে থাকবে।